তুরাগ নদে বিজয়া দশমীতে নৌকা ডুবে দুই শিশু নিখোঁজ হওয়ার একদিন পর এক শিশুর লাশ মিলল। আরেক শিশু উদ্ধারের কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। ৩ অক্টোবর শুক্রবার সকাল ৯:৩০টায় গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চাপাইর ব্রিজের পাশ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত ওই শিশু হল কালিয়াকৈর উপজেলার হিজলতলী এলাকার প্রভাসমণি দাসের ৪ বছর বয়সী মেয়ে অঙ্কিতা মণি দাস। এখনও নিখোঁজ একই এলাকার তাপস চন্দ্র দাসের ছেলে তন্ময়। এ শিশুর বয়স ৯ বছর।
গতকালকে এখানে যে নৌকা ডুবি হয়েছে সেখানে দুইজন মিসিং এর একজন ইতিমধ্যে আমাদের ডুবুরি দল উদ্ধার করতে পেরেছে এবং নৌকাটিকে শনাক্ত করা হয়েছে, নৌকাটাকে বাঁধা হয়েছে, নৌকাটা উদ্ধার কার্যক্রম চলতেছে এবং যে একজন মিসিং আছে সে একজনকেও এখনো আমাদের ডুবুরি দল উদ্ধারের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
এলাকাবাসী ও ফায়ার সার্ভিসের সূত্রে জানা গেছে, গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় ১৩৮টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। ২ অক্টোবর বৃহস্পতিবার বিকেলে বিজয়া দশমীতে বিসর্জনের সময় হিজলতলী এলাকার একটি নৌকা ডুবে যায়। এ সময় বেশিরভাগ লোক সাঁতরে উঠতে পারলেও অঙ্কিতা ও তন্ময় নামের দুই শিশু নিখোঁজ হয়। খবর পেয়ে কালিয়াকৈর ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করতে অভিযান শুরু করেন। রাত ৮টা পর্যন্ত তাদের না পেয়ে অভিযান স্থগিত রাখা হয়। এরপর শুক্রবার সকাল থেকে ফের অভিযান শুরু হয়। পরে সকাল ৯:৩০টার দিকে চাপাইর ব্রিজের পাশে ডুবে যাওয়া নৌকার নিচ থেকে শিশু অঙ্কিতার লাশ পাওয়া গেলেও এখন পর্যন্ত তন্ময় নিখোঁজ রয়েছে।